ভিতরে দেখতে পারবেন যে কিভাবে রাব্বিকে আব্বা আব্বা করে ডাকানো হয়েছে, আপনি নিজেরাই দেখতে পারবেন। এই দেখেন, এই জায়গায় পুরা স্পষ্টভাবে এই দেখেন, দেখে রাখেন কিভাবে বলছে যে আব্বা আব্বা করে মারছে। এই দেখে রাখেন, আমার মুখের কথা নইলে বিশ্বাস হইলো না। এই দেখেন, এই জায়গাতে আব্বা আব্বা করে ল্যাংটা করে গেঞ্জি পেঁচায় পেঁচায় মারছে। এই দেখেন মাইরা, এই দেখেন ওরা এইভাবে ফালাইয়া থুইয়া দিছে। এই দেখেন, আরে মাইরা চুল কাটানো হয়েছে। এই দেখেন মাইরা ওরা চুল কাটানো হয়েছে ওরে। হ্যাঁ, এইভাবে কইরা এই দেখেন,
ছবি দেখাও।
এভাবে যে সময় পড়ানো এই অবস্থায় আমি কিছু আমার সাথে কথাও বলতে পারে নাই কা। হ্যাঁ, এগুলো আর এই দেখেন আমি বাসায় বইয়ে ইয়া করতেছি, এগুলা রাব্বিরে পাঠাইছে, রাব্বিরে পাঠাইছে।
ওর বাসায় সব ভিডিও বানাইছে ওরা।
সঙ্গে আমার স্বামীর আমি ছেঁকা দিতেছিলাম ইয়া দিয়া, যে ইয়া করা গরম পানি দিয়া যে নিয়ে যাব না, ওরা নিতে দেয় না। এই ভিডিওটা রাব্বিরে করে পাঠাইছে। আমি কি করতেছি সেগুলো ভিডিও করে রাব্বিরা ওরা পাঠাইছে। এত খারাপ লোক ওরা। দিন আমার স্বামী 4টা বাজে বাইরে শাশুড় কালা বাড়ানোর পরে তা 6টা মাগরিবের কালা আমার ফোন দিয়ে বলছে কি যে রিয়া আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানিটা নামাও। তাইলে ফ্রিজ থেকে আমি বিরিয়ানিটা নামাইয়া গরম গরম করছি। আমার মেয়ে 7টা বাজে ফোন দিছে যে বাবা রিমোট নিয়ে আইসো। তাই বলছি, আর আব্বু বলছে ঠিক আছে আম্মু আমি রিমোট নিয়ে আসবো। ওই আমাদের সাথে শেষ, ওই দুইজনের সাথে ওই 7টা পর্যন্তই কথা। তা রাতের 10টা বাজে, সে সবসময় ঘরে 10টা বাজে ঢুকে। তা আমি 10টার থেকে তারে ফোন দেওয়া শুরু করছি, কি হলো এখন আসতেছে না যে। তা 10টার থেকে ফোন দিয়া আধা ঘন্টা গ্যাপ গ্যাপ দিয়া 11:30 পর্যন্ত ফোন দিছি। 12:30 বাজে আমার একটা ফোন আসলো যে ইয়ে আছে না ভাবি রাব্বি মারতাছে রাসেল বাইরে। আমি কই কেন মারতাছে, রাসেল তো রাব্বি তো মারবো না রাসেল রে। হ্যাঁ 10টার থেকে মারা শুরু করছে, এখন দেখেন যে আধা মারা হয়েও গেছে গা। তা আমি গেছি দৌড়ে যা দেখি কি যে থাই খুলছে, থাই খুলানো দেখি সে নিচে পড়ে রয়েছে। তা আমি চিল্লায় উঠছি যে ওরে কেন মারছো তোমরা? ওরে মারি নাই কা, আপনারা কে কইছে? তা আমার সাথে রাজীব আর হীরা খারাপ ব্যবহার করতেছে। তারপরে যে সময় আমাকে 1টা বাজে ভিতরে ডাকা হইলো, রাব্বি বললো যে 20 লাখ টাকা দিবি তো স্বামীরে নিয়ে যাবি গা।
আমার থেকে 20 লাখ টাকা চাঁদা চাইছে।
আমার থেকে 20 লাখ টাকা দাবি চাঁদা চাইছে। আমি কি আপনি কি আমাদের 20 লাখ টাকা পাইবেন? আপনি যে আমাদের চাইতেছে, আমরা গরিব মানুষ এত টাকা কই পামো, এটা বলতেছি।
আমরা গরিব মানুষ, এত টাকা কই পাবো?
তা কয় এত কিছু বুঝি না, 20 লাখ টাকা দিবি তো স্বামীরে নিয়ে যাবি গা। তা আমি অনেক কান্নাকাটি করছি রাব্বির ওখানে বৈশা বৈশা।
অনেক হাতে পায়ে ধরছে, অনেক হাতে পায়ে ধরছে,
এই লোকগুলাও আসলো, এই লোকগুলাও দেখছে আমি অনেক কান্নাকাটি করতেছি রাব্বির সামনে বইয়া। তা রাব্বি আমার হাতের থেকে মোবাইল লয়ে গেছে, ওর আব্বুর হাতের থেকে আইফোন নিয়ে গেছে, মানি ব্যাগ আসলো 30,000 টাকা, চেক বই, হ্যাঁ এগুলো সব নিয়ে গেছে।
ঘড়ি।
ঘরে বাটন মোবাইল আসলো এগুলোও নিয়ে গেছে, ঘড়ি মড়ি সব নিয়ে গেছে রাব্বি। তা আমি বাইরে খাড়াই রইছি রাতের 2:30 পর্যন্ত, ওখানে আমি খাড়াই রইছি। 20 লাখ টাকা চাঁদা চাইছে।
টাকা চাইছে।
আমার হাজবেন্ড এই মাসের ভিতরে বিদেশ যাইতো গা, সেটা রাব্বি শুনছে। তা এই টাকাতে কেন বিদেশ যাবে, সেজন্য এই টাকাগুলো ওরা নেওয়ার জন্য হুমকি হয়ে পড়ছে। আমার স্বামী রাইতে 3টা বাজে বাদামতলি যাইতো গা, ভোরের ভিতরে আয়সা পড়তো, আয়সা ঘরে থাকতো, বাদামতলি ব্যবসা করতো আমার স্বামী। টাকা চাওয়ার পরে আমি এগুলো সব দিয়েছি, আমার মোবাইল, চেক বই, তার মোবাইল, তার মানি ব্যাগ, ঘড়ি মড়ি সব দিয়ে আসছি।
কিন্তু আমার হাজবেন্ডকে তারা একা ছাড়ে নাই, 9 জন লোক দিয়ে পাঠাইছে আমার বাসায়।
আসে তারা একা আমার হাজবেন্ডকে ছাড়ে নাইকা, আমাকে বাইরে বাইর করে দেওয়ার পর ওরা এটা কথাবার্তা করে বলছে যে ঠিক আছে ওর বোর সাথে একা দিবি না। হ্যাঁ, তারপরে 9 জন লোক আমার সাথে দিছে, 9টা ছেলে।
আমার মেয়ের সাথে 3 জন
আমার মেয়ের সাথে 4 জন ছিল আর আমার সাথে আসলে 6 জন। আমার সালাই কইরা চারতলা আমার রুমে নিয়ে গেছি। নেওয়ার পরে রাতে 3টা বাজতে 20 মিনিট আগে থাকতে নিছি। তারপর দেয়া দেই কি ওর আব্বুর অবস্থা বেশি খারাপ হয়ে যাইতাছে গা, অনেক কুহাইতাছে। পরে আমি কই কি রাব্বির একটু ফোন দে, অনেক কান্নাকাটি করছে ওরে, দেখ রানা রানা একটু ফোন দে, রাকিব বাপ্পি ওরা ভিডিও নিয়ে ব্যস্ত। ইয়া রাব্বি বলতেছে ওদের ঘর সার্চ করো, ঘরে দেখো কি কি আছে, এটা বলছে। তা আমার ঘরও সার্চ করছে ওরা, ঘরে সার্চ করে আমার ঘরে বাটা মোবাইল, হ্যাঁ আমার ব্যাংকের ইয়া জমিন মমিনের ইয়া এগুলা দেখে ছবি মবি তুললা রাব্বিরে নিয়ে এগুলা দিয়া দিছে। 50,000 টাকা এগুলো আসলে এগুলা নিয়ে রাব্বিরে দিয়া দিছে। তারপর আমি অনেক কাঁদছি। পরে ফজর আইজান দিব এর আগ দিয়া দুইটা ডাক্তার আনছে।
ফার্মেসি থেকে
হ্যাঁ, তারপর আমার স্বামী ঘরে আমার সামনেই বসে।
মারা গেছে, এখন তো মারা গেছে।
তারপর ওদের লোক ছিল 9 জন লোক, একটা সুই ইংলিশে এই বাউ হাত দিয়ে দিকটা দিছে, আরেকটা মাজাতে দিছে। আমি নামাজ পড়ে আয়া দেখি ওরা হাত দিয়ে দিয়াও ফেলাইছে। আমি কি দিলা তোমরা এটা? এটা ইয়া দিছি ব্যথা কমানোর। আমি কি আমারে দেখাইবা না এটা কি দিছো? আমার হাতে ভাই মোবাইলও নাই যে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখবো যে এটা কিসের ওষুধ দিছে ওরা, এটা দেখতেও দেয় নাই। এরপরে একটু পরে দেখি ইয়া হয়ে গেছে গা, দুপুর 1টা বাজে দেখি নীল হয়ে যাইতেছে গা। আমি অনেক কান্নাকাটি করতেছি, আমার নন্দে অনেক কান্নাকাটি করতে চাইছে। হ্যাঁ পুরো শরীর দিয়ে নীল হয়ে গেছে ঘর। পরে আমি কান্নাকাটি করতে ধরে হাসপাতালে হাসপাতাল কেউ হাসপাতালে নিতে দেয় নাই কেউ হাসপাতালে। তারপরে যে একটা ফার্মেসি থেকে ডাক্তারই না এখানে ধইরা দেখে যে আর ইয়া পাওয়া যাইতেছে না, হ্যাঁ চলতেছে না, আর মরে গেছে গা। ওরা ওই ডাক্তার ইশারা দিছে এরকম মারা গেছে, ওরা সবাই উইটটা মুইটটা দৌড়। আমি আর আমার নন্দে মিলে পিছে পিছে দৌড় দিছি, কয় অ্যাম্বুলেন্স আনার কথা কয়ে দৌড় দিয়ে গেছে গা। তার নিচে একটা ভ্যান গাড়ি আসলো, ভ্যান গাড়িটা ঠেললে একটা পিচ্ছি ছাড়া ভ্যানটা চালাইতে পারে না, কোনো রকম সামনে দিয়ে টানছে। আর আমি আর আমার নন্দে আর আমার মেয়ে মিললা ওরা ঠেলতে ঠেলতে মিটফোর্ড হাসপাতালে নিয়ে গেছি। মৃত্যুর জন্য ওদের সন্ত্রাসী রাব্বিকে আমি দায়ী করতেছি, রাব্বির হুমকি ছাড়া তো এগুলো হয় নাই কা। আর ভিডিওর ভিতরে একটা স্পষ্ট আপনারা দেখতে পারবেন যে মোবাইলটা কই আমার, ভিডিওর ভিতরে দেখতে পারবেন যে কিভাবে রাব্বিকে আব্বা আব্বা করে ডাকানো হয়েছে, আপনি নিজেরাই দেখতে পারবেন। এই দেখেন এই জায়গায় পুরা স্পষ্টভাবে এই দেখেন, দেখে রাখেন কিভাবে বলছে যে আব্বা আব্বা করে মারছে। এই দেখে রাখেন, আমার মুখের কথা নইলে বিশ্বাস হইলো না। এই দেখেন এই জায়গাতে আব্বা আব্বা করে ল্যাংটা করে গেঞ্জি পেঁচায় পেঁচায় মারছে। এই দেখেন মাইরা, এই দেখেন ওরা এইভাবে ফালাইয়া থুইয়া দিছে। এই দেখেন আরে মাইরা চুল কাটানো হয়েছে। এই দেখেন মাইরা ওরা চুল কাটানো হয়েছে ওরে, হ্যাঁ এইভাবে কইরা। এই দেখেন
ছবি দেখাও,
এভাবে যে সময় পড়ানো এই অবস্থায় আমি কিছু আমার সাথে কথাও বলতে পারে নাই কা। হ্যাঁ এগুলো আর এই দেখেন আমি বাসায় বইয়ে ইয়া করতেছি, এগুলা রাব্বিরে পাঠাইছে, রাব্বিরে পাঠাইছে।
ওর বাসায় সব ভিডিও বানাইছে ওরা।
সঙ্গে আমার স্বামীর আমি ছেঁকা দিতেছিলাম ইয়া দিয়া যে ইয়া করা গরম পানি দিয়া যে নিয়ে যাব না, ওরা নিতে দেয় না। এই ভিডিওটা রাব্বিরে করে পাঠাইছে। আমি কি করতেছি সেগুলো ভিডিও করে রাব্বিরা ওরা পাঠাইছে। এত খারাপ লোক ওরা।
না না, আব্বা বাহিনী সকলকে গ্রেপ্তার করা হয় না। এই জায়গায় যারা আছে সবাই আসলো, আর যারা এখন আমার বাসায় ছিল তারা এখন তো গ্রেপ্তার হয় নাই কা। আমার বাসায় যে এখনো এলাকার ভিতর ঘুরতেছে, জুম্মন আছে, হিরণ আছে, সালাউদ্দিন আছে, রানা আছে, রাকিব আছে, বাপ্পি আছে, ওরা সবাই এখনো রাস্তার ভিতর ওপেনলি ঘুরতেছে। তাদের সুস্থ বিচার এমনকি ফাঁসি আমি চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।